এক দুই ইঞ্চি কম বেশি হতে পারে, বাট মানে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে এটি হচ্ছে আলমারি দেখতে গিয়েছিলাম। আমাদের একটা আলমারি লাগবে ইমার্জেন্সি, তো দেখতে গিয়েছিলাম। আর প্রথমে গিয়েছিলাম হচ্ছে গোল্ডেন্স ফার্নিচার, এখানে গিয়েছিলাম। তো এখানে কিছু আলমারি দেখেছি।
এটা কেমন লাগছে?
সুন্দর আছে।
শোনো।
তারপরে গিয়েছিলাম হচ্ছে ব্রাদার্স, ব্রাদার্সে গিয়েছিলাম, ওখানেও কয়েকটা আলমারি দেখেছি। ওখান থেকে একটা আলমারি পছন্দ হয়েছিল, তো আরও কয়েকটা দেখছিলাম আর কি। আরও অনেকগুলো আলমারি দেখেছিলাম, কিন্তু সবগুলো আর কি ক্লিক করা হয়নি। তো যাই হোক, আমরা আলমারি দেখে তারপর হচ্ছে বের হয়ে গিয়েছি। আমরা সকালে নাস্তা করে বের হয়েছিলাম আর কি। এখন দুপুর হয়ে গিয়েছে, তো এখন আমরা লাঞ্চ করে নিব। তো এখানে হচ্ছে আমরা শিরা চুই গোস্ত এখানে এসেছিলাম, চুই গোস্ত এখানে এসেছিলাম। তো এখানে হচ্ছে আমরা দেখছিলাম আর কি কি অর্ডার করব। আর এখান থেকে বাইরে ভিউটা অনেক সুন্দর লাগছিল। তো আমরা নিয়েছিলাম হচ্ছে সাদা ভাত আর ভর্তা নিয়েছিলাম, আর ওনারা দুইটা আচার দিয়েছিল আর কি এখানে হচ্ছে। তারপর হচ্ছে আমরা গরুর মাংস নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, আর এই যে ভাতের মধ্যে ঘি দিয়ে দিচ্ছিল, আমাকেও বলছিল, বাট আমি নিইনি। এই যে গরুর মাংস নিয়েছি, একটা ডাল নিয়েছি আর দুটো গরুর মাংস নিয়েছি। খাবারটা অনেক মজা ছিল, বিশেষ করে ডালটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে।
তারপর হচ্ছে আমরা খাওয়ার পর হচ্ছে হাতিলে এসেছিলাম।
মারো, এটা মারো। হ্যাঁ। সরো।
হাতিলের ফিনিশিং অনেক ভালো, এতে কোনো সন্দেহ নেই। বাট হাতিলের ফার্নিচারগুলো হচ্ছে একটু বেশি সিম্পল, তাই আর কি অর্ডার করিনি, সিলেক্ট করতে পারিনি। তো আমরা তারপর হাতিলের ফার্নিচার ইভেন আমার বাসায় আছে। তো এখন ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে ব্রাদার্স থেকে আমাদেরকে কল করেছিল আর কি, যে আরও কিছুটা ডিসকাউন্ট দিবে আলমারি যেটা পছন্দ করেছি ওটার উপরে আর কি। তো আমরা এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা ওখানে গিয়েছিলাম। এখন ঘটনাটা বলি। আর সন্ধ্যার সময় চান্দিকার ক্ষুধা লেগেছে, ও ওয়াফেল খাবে, ওয়াফেল অর্ডার করেছে, আর আমি হচ্ছে মোমো অর্ডার করেছি। তো তো ব্রাদার্সে যাওয়ার পরে ওখানে হচ্ছে ওনাদের সাথে আমাদের কথা হয়েছে যে তো ওনাদের সাথে আমাদের কথা হয়েছিল যে ডিসপ্লেতে যে আলমারিটা আছে সেটা যাতে না দেয়, কারণ সেটা দিয়ে স্পট ছিল। বাট ওনারা দুই দিন পর আমাদেরকে সেই আলমারিটাই পাঠিয়ে দিয়েছে। আর যে ডেলিভারি ম্যানগুলো আলমারিটা নিয়ে এসেছে তারা হচ্ছে আমার সাথে মানে তর্ক করেছে আর কি, যে তারা ইনটেকটাই এনেছে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখানে স্পটগুলো এখানেও ছিল, ডিসপ্লেতে ছিল। পর আমি আমার হাজব্যান্ডকে ফোন করেছি, আমার হাজব্যান্ড ম্যানেজারকে ফোন করেছে, ম্যানেজার বললো যে স্টকে ছিল না সেজন্য এটা পাঠিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে না থাকলে আপনারা আমাকে ইনফর্ম করতেন, এভাবে তো এটা পাঠানো দরকার ছিল না, আমরা তো এটা চাইনি। তো যাই হোক, এই যে পরে বললো যে দরজাগুলো চেঞ্জ করে দিবে। পর আমি দেখলাম যে বডি তো স্পট আছে এই যে। পরে আমি ওদের সাথে যারা মানে ডেলিভারি দিতে আসছে ওদের সাথে আর কি আমার, ওরা আমার সাথে তর্ক করেছে। তারপর আমি আলমারিটা রাখিনি, আমি ফেরত দিয়েছি। আমি বললাম যে আমাকে ইনটেক আলমারি দিতে হবে। পর আমার হাজব্যান্ড ম্যানেজারকে বললো। তো এই যে দেখেন ওদের পে স্লিপটা আমাদের কাছে আছে। তো যাই হোক, এরকম করে তারপর দুই তিন দিন পরে একটা ইনটেক আলমারি এনে দিয়েছে। আমার কথা হচ্ছে যে কিন্তু আমাদেরকে তো মানে শুধু শুধু পেরেশানি করেছে, সেটা তো আসলে ঠিক হয়নি। একটা আলমারি নিয়ে এত পেরেশানি করে, আমরা যেটা চেয়েছি সেটাই দিত, তাহলে তার এত সমস্যা হতো না। আমার দুই দিনে তিন ঘন্টা করে সময় নষ্ট করেছে, এটা তো আসলে দরকার ছিল না। একটা ব্র্যান্ডের জিনিস নিয়েও যদি এমন হয় তাহলে কেমনে হবে। তো যাই হোক, আলমারিটা কেমন হয়েছে জানাবেন। ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।